বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কেটগুলো হচ্ছে আপনার এই পুরান ঢাকা। কিন্তু দেখেন যে এখানে কেউ দোকান খুলছে না, কারণ চারিদিকে লুটপাট অরাজকতা চলছে। আমি সামনে দেখাবো। মানে কি আর বলবো, মানে গুলিস্তান, সদরঘাট থেকে শুরু করে লালবাগ, হ্যাঁ, ধানমন্ডি, মোহাম্মদপুর, সারা ঢাকাতেই একই অবস্থা, সারা বাংলাদেশের একই অবস্থা। এভাবে যদি আমি সারাদিনও দেখাই তাহলে দেখানো শেষ হবে না। সমস্ত দোকানপাট বন্ধ। হ্যাঁ, মার্কেটগুলো সব বন্ধ। মানুষ আতঙ্কে ভয়ে দোকান খুলছে না। মানুষ রাস্তায় বেরোয় গেছে অবশ্য। আজকে হচ্ছে আপনার ৭/৮/২০২৪। চিরচেনা যে আপনার যে মানুষগুলো সব অচেনা হয়ে গেছে।